বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, এরপরে বিস্তারিত। আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও সাবেক এমপি জাহাঙ্গীর কবির নানক ভারতে পালিয়ে যাচ্ছেন এমন সংবাদে তল্লাশি অভিযান শুরু করছে পুলিশ। রিমান্ডে চাঞ্চল্যকর তথ্য দিলেন স্বরাষ্ট্রমন্ত্রীর ছেলে কামালপুত্র জ্যোতি। এরপর সর্বশেষে জানিয়ে দিব, আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক বলেছেন, এই আঁধার কেটে যাবে খুব শীঘ্রই। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। নানকের পালিয়ে যাওয়ার খবরে সীমান্তে তল্লাশি চালাচ্ছে পুলিশ। মৌলভীবাজারের জুড়ী উপজেলার সীমান্ত দিয়ে আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও সাবেক এমপি জাহাঙ্গীর কবির নানক ভারতে পালিয়ে যাচ্ছেন এমন সংবাদে তল্লাশি অভিযান শুরু করেছে পুলিশ। গত শনিবার ষোলোই সেপ্টেম্বর দুপুরের পর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার হতে শুরু করে যে নানক সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যাওয়ার পরিকল্পনা করছে। এর পরপরই তল্লাশি অভিযানে নামে পুলিশ। পুলিশ জানায়, মৌলভীবাজারের জুড়ী উপজেলার ফুলতলা সীমান্ত দিয়ে আওয়ামী লীগ নেতা জাহাঙ্গীর কবির নানক ভারতে পালিয়ে যাওয়ার চেষ্টার সময় পুলিশ তাকে গ্রেপ্তার করছে বলে একটি তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এমন সংবাদের ভিত্তিতে দুপুর থেকে পুলিশের একটি বিশেষ টিম জুড়ী ফুলতলা ইউনিয়নের বুটলি ও বিরইনতলা তল্লাশি চালায়। বিকাল পর্যন্ত এ তল্লাশি অভিযানে কাউকে ভারতে পালিয়ে যাওয়ার কোনো আলামত পাওয়া যায়নি। এ ব্যাপারে মৌলভীবাজার জেলা অতিরিক্ত পুলিশ সুপার সরোয়ার আহমদ সময় সংবাদকে জানান, আওয়ামী লীগের এক প্রভাবশালী নেতা ভারতে পালিয়ে যাওয়ার সময় আটক, এরকম একটি সংবাদ বিভিন্ন জায়গায় ছড়ানো হয়েছে। তবে এখন পর্যন্ত কাউকে আটক বা এলাকায় পাওয়া যায়নি। তবে তিনি জানান, পুলিশ এ ব্যাপারে নজরদারি করছে। সেই সঙ্গে পুলিশ ওই এলাকা ও আশপাশ তল্লাশি অভিযান পরিচালনা করছে। রিমান্ডে চাঞ্চল্যকর তথ্য দিলেন কামালপুত্র জ্যোতি। ঢাকার আশুলিয়া থানার একটি মামলায় গ্রেপ্তারের পর রবিবার পনেরোই সেপ্টেম্বর জ্যোতিকে রিমান্ডে নেওয়া হয়। রিমান্ডে তিনি পুলিশকে চাঞ্চল্যকর অনেক তথ্য দিচ্ছেন। জানা গেছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং এর অধীনে বিভিন্ন সংস্থা নিয়োগ, বদলি ও টেন্ডার বাণিজ্য নিয়োগ করতেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের ছেলে সাফি মুদ্দাসির খান জ্যোতি। তার বিরুদ্ধে আছে চাঁদাবাজিরও অভিযোগ। মন্ত্রীর বাসায় বস্তায় বস্তায় টাকা প্রবেশের নেপথ্যে কাজ করেছেন জ্যোতি। বাবার ক্ষমতার অপব্যবহার করে শত শত কোটি টাকা লুটপাট করছেন তিনি। স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে ঘিরে বাবা ছেলে মিলে গড়ছেন বিশাল সিন্ডিকেট। ওই সিন্ডিকেটের মধ্যেই গড়ে উঠেছে বিপুল অবৈধ সম্পদ। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে শুধু অনপনীয় বা অমোচনীয় কালি কেনার ক্ষেত্রে যে ব্যাপক অনিয়ম ও দুর্নীতি হয়েছে, এর সঙ্গে ওই সিন্ডিকেট জড়িত বলে বেরিয়ে এসেছে। সূত্র জানায়, শুধু মন্ত্রণালয় বা এর অধীন প্রতিষ্ঠানেই নয়, বাইরেও দাপট দেখাতেন এই সিন্ডিকেট সদস্যরা। রাজধানীর ধানমন্ডি এলাকায় ছিল জ্যোতির একছত্র আধিপত্য।
ধানমন্ডি এলাকায় কোনো রেস্টুরেন্ট ব্যবসা করতে গেলে জ্যোতিকে চাঁদা দিতে হতো। তাকে মোটা অঙ্কের টাকা দিলেই অনায়াসে মিলত রেস্টুরেন্টের লাইসেন্স। এছাড়া কারওয়ান বাজার থেকে প্রতিদিন চাঁদা তোলা হতো। ফুটপাতে ব্যবসা, বাজার, মাদক ব্যবসায়ী ও আবাসিক হোটেল থেকে ওঠানো হতো চাঁদা। এই টাকা মন্ত্রীর হাতে পৌঁছে দেওয়ার জন্য দায়িত্ব ছিল মন্ত্রীর এপিএস মনির হোসেন সহ আরও দুজনের উপর। এ টাকার মোটা অংশ পেতেন আসাদুজ্জামান খান কামাল, পাশাপাশি এ টাকার একটা ভাগ পেতেন তার ছেলে। গত জুলাই আগস্ট ছাত্র জনতার আন্দোলনে আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীকে বল প্রয়োগের নির্দেশ দিয়েছিলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। আন্দোলনের নেতৃত্বহীন করতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়ককে তুলে নেওয়ার নির্দেশও এসেছিল তার কাছ থেকে। আন্দোলন দমাতে হেলিকপ্টার থেকে গুলি করার নির্দেশও দেন তিনি। এদিকে আসাদুজ্জামান খান কামাল ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে বিপুল পরিমাণ অবৈধ সম্পদ অর্জনের প্রাথমিক প্রমাণ পেয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। দুর্নীতি ও অনিয়মের অভিযোগে আসাদুজ্জামান খান কামাল, স্ত্রী লুৎফুল তাহমিনা খান, ছেলে মেয়ে সুফিয়া তাসমিনা খান এবং একান্ত সচিব মনির হোসেনকে আসামি করে মামলার প্রস্তুতি নিচ্ছে দুদক। অভিযোগ সংশ্লিষ্ট ব্যক্তিরা যাতে দেশের বাইরে পালাতে না পারে সেজন্য ইতিমধ্যে তাদের দেশ থেকে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। সূত্র আরও জানায়, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ঘুষ হিসাবে বস্তা বস্তা টাকা নিতেন। পুলিশ, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর ও ফায়ার সার্ভিস থেকে এ টাকা আদায় করা হতো। ঘুষ আদায়ে তৎকালীন অতিরিক্ত সচিব ডক্টর হারুন আর রশিদ বিশ্বের নেতৃত্ব সিন্ডিকেট গড়ে তোলেন তৎকালীন মন্ত্রী। এ সিন্ডিকেটের সদস্য ছিলেন যুগ্ম মহাসচিব ধনঞ্জয় কুমার দাস। এই আধার কেটে যাবে খুব শীঘ্রই, নানক। আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক বলেছেন, শেখ হাসিনা পাহাড় সমান কষ্ট নিয়েও হিমালয় সমান মনোবল নিয়ে অটুট আছেন। তার হাতকে শক্তিশালী করতে আমরা সদা প্রস্তুত। এই আধার কেটে যাবে খুব শীঘ্রই ইনশাল্লাহ। গত শনিবার চোদ্দই সেপ্টেম্বর নেতাকর্মীদের কাছে পাঠানো এক বার্তায় তিনি একথা বলেন। ইতিহাসের ভয়াবহতম নির্মম, পাশবিক এবং অমানবিক নির্যাতন ও নিপীড়নের শিকার হয়েছে আওয়ামী লীগের তৃণমূল থেকে সব পর্যায়ের নেতাকর্মী, সংখ্যালঘু, বিশেষ করে হিন্দু ধর্মাবলম্বী সহ সারা বাংলার স্বাধীনতার সপক্ষের আপামর দেশবাসী। আওয়ামী লীগের নেতাকর্মীদের হত্যা ও মুক্তিযুদ্ধের পক্ষের সবার বাড়িঘর, শিল্প কারখানা, ব্যবসা প্রতিষ্ঠান থেকে শুরু করে গোয়ালের গরু, পুকুরের মাছ, ক্ষেতের শস্য জ্বালিয়ে দেওয়া হয়েছে। আমাদের কোটি কোটি নেতা কর্মীদের বাড়িঘর লুটপাট করেছে। আওয়ামী লীগের কোটি কোটি নেতাকর্মীর ঘর ছাড়া অর্ধাহারে অনাহারে দিন অতিবাহিত করেছে। বাঙালির অবিসংবাদিত নেতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যে বর্বরোচিতভাবে চরম অপমানিত করেছে, এই যেন একাত্তরের বিজয়ে বাঙালি জাতির বিরুদ্ধে পরাজিতদের উন্মত্ততা, প্রতিশোধের উন্মত্ততা। নেতাকর্মীদের উদ্দেশ্যে এই নেতা আরও বলেন, মনোবল হারাবেন না, যে যেখানে আছেন সেখান থেকেই নেতাকর্মীদের খোঁজখবর রাখবেন। সভানেত্রী বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যা ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা পাহাড় সমান কষ্ট নিয়ে ও হিমালয় সমান মনোবল অটুট আছেন। তার হাতকে শক্তিশালী করতে আমরা সদা প্রস্তুত। এই আঁধার কেটে যাবে খুব শীঘ্রই ইনশাল্লাহ। সবার সুস্থতা ও নিরাপত্তার দোয়া কাম্য। বিবৃতির শেষ অংশে বিশেষ দ্রষ্টব্যে বলা হয়, একে জুলাই থেকে এই পর্যন্ত আমাদের যে সকল নেতাকর্মী সবানুদ্দেয়ী সমর্থককে হত্যা করছে এবং যাদের বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান লুটপাট ও আগুন দিয়েছে, তাদের তালিকা সহ গ্রেপ্তারকৃত তালিকা অতি সত্বর তৈরি করে নিজের কাছে রাখুন এবং এই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন। জনমত সৃষ্টির জন্য কাজ করুন। গত পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে দলটির নেতাকর্মীরা আত্মগোপনে আছেন। এরপর থেকে দলটির যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম এবং সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক গণমাধ্যমে একাধিক বিবৃতি পাঠিয়েছেন। যদিও এসব বিবৃতি অফিসিয়ালি না পাঠিয়ে তার একাধিক অনুসারীর মাধ্যমে গণমাধ্যম কর্মীদের হোয়াটসঅ্যাপ কিংবা ফেসবুক মেসেঞ্জারে পাঠানো হয়। চিঠির সত্যতা জানতে নানকের ব্যক্তিগত মোবাইল নাম্বারে কল দিলে সেটি বন্ধ পাওয়া যায় এবং হোয়াটসঅ্যাপ নাম্বারেও তাকে খুঁজে পাওয়া যায় না। শেখ হাসিনা বলেন, আমি দেশের কাছাকাছি আছি, যাতে করে চুট করে ঢুকে যেতে পারি। ছাত্র জনতার গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে আশ্রয় নেওয়া বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার টেলিফোনে কথোপকথনের একটি ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। যুক্তরাষ্ট্র প্রবাসী তানভীর নামে এক আওয়ামী লীগ নেতার সঙ্গে ফোন আলাপে শেখ হাসিনা বলেছেন, আমি দেশের খুব কাছাকাছি আছি, যাতে আমি চুট করে ঢুকে যেতে পারি। গত উনত্রিশে আগস্ট খবর প্রকাশিত হয়, ভারতে অবস্থানরত শেখ হাসিনাকে এবার গাজিয়াবাদ থেকে সরিয়ে নিয়েছে ভারত। তাকে গভীর রাতে হেলিকপ্টারে দিল্লি কোথাও নিয়ে যাওয়া হয়, তবে স্থানটি কোথায় তা নিশ্চিত হওয়া যায়নি। দিল্লির বিভিন্ন সূত্রে ব্যবহারে এ বিষয়টি প্রতিবেদন প্রকাশ করেছে বাংলাদেশের অনলাইন সংবাদ মাধ্যম বাংলা ট্রিবিউন। হেলিকপ্টারে গাজিয়াবাদ থেকে দিল্লির স্থানান্তরের খবর আর শেখ হাসিনার সঙ্গে তানভীরের টেলিফোনে যোগাযোগ হয় আগস্ট মাসের শেষের দিকে বা সেপ্টেম্বরের শুরুর দিকে। তানভীর শেখ হাসিনাকে প্রশ্ন করেন, আপা, বাংলাদেশে একটা নিউজ আসছে, আপনাকে গাজিয়াবাদ থেকে দিল্লিতে ট্রান্সফার করেছে হেলিকপ্টারে। হাসিনা অবাক হয়ে প্রশ্ন করেন, হেলিকপ্টার দিয়ে? কোন দেশের হেলিকপ্টার?